একেবারে বর্ষার শুরুতেই কিন্তু জল ছাড়ছে dvc. ফের আরও একবার জল ছাড়া হয়েছে dvc র তরফ থেকে। প্রায় বিয়াল্লিশ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। তার মধ্যে পাঞ্চেত জলাধার থেকে জল ছাড়া হয়েছে একচল্লিশ হাজার পাঁচশো কিউসেক, মাইথন জলাধার থেকে জল ছেড়েছে বা জল ছাড়া হয়েছে প্রায় পাঁচশো কিউসেক। সব মিলিয়ে নদী তীরবর্তী এলাকার বাসিন্দাদের কিন্তু নিরাপদ জায়গায় যা আশ্রয় নেওয়ার কথা বলা হয়েছে dvc কর্তৃপক্ষের তরফে। ফের জল ছাড়া হয়েছে dvc র তরফে। পাঞ্চেত এবং মাইথন জলাধার থেকে জল ছাড়ল dvc. বিয়াল্লিশ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে dvc র তরফে। পাঞ্চেত থেকে একচল্লিশ হাজার পাঁচশো কিউসেক জল ছাড়া হয়েছে। মাইথন জলাধার থেকে পাঁচশো কিউসেক জল ছাড়া হয়েছে। নদী তীরবর্তী এলাকার বাসিন্দাদের সতর্ক করা হয়েছে। আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি ছোটন সেনগুপ্ত সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। ছোটন, প্রত্যেকবার বর্ষায় আমরা দেখি dvc কর্তৃপক্ষ জল ছাড়ে, এবছরও তার ব্যতিক্রম নয়, কি আপডেট পাচ্ছি?
দেখো, একদমই বর্ষা বঙ্গে প্রবেশ করার পর থেকে আমরা দেখতে পাচ্ছি dvc কিন্তু ক্রমাগত জল ছাড়ছে তার দুই জলাধার পাঞ্চেত এবং মাইথন থেকে, এবং বেশ কয়েকদিন ধরে কিন্তু জল ছাড়ার পরিমাণ কখনো বাড়ছে কিংবা কখনো কমছে। আজকে যেটা জল ছাড়ার পরিমাণ রয়েছে যে মাইথন এবং পাঞ্চেত জলাধার থেকে মোট বিয়াল্লিশ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে, পাঞ্চেত থেকে একচল্লিশ হাজার পাঁচশো এবং মাইথন থেকে পাঁচশো কিউসেক, অর্থাৎ বিয়াল্লিশ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। নদী তীরবর্তী এলাকায় সতর্কতা জারি করা হয়েছে। তবে যেটা dvc সূত্রে খবর যে ঝাড়খণ্ডে যে বৃষ্টিপাত এবং পাঞ্চেতের যে আপার লেভেলে যে ইয়ে রয়েছে, ড্যাম্প রয়েছে, সেখান থেকে প্রচুর পরিমাণে জল ছাড়া হচ্ছে এবং সেই জল যখন পাঞ্চেতে জমা জমা হচ্ছে এবং সেই জলকে কিন্তু ছাড়া হচ্ছে। তবে dvc সূত্রে খবর, যদি আপার লেভেলের যে ড্যাম্প রয়েছে সেখান থেকে যদি জল ছাড়ার পরিমাণ বাড়ে কিংবা ঝাড়খণ্ডে যদি বৃষ্টিপাত বাড়ে, সেক্ষেত্রে জল ছাড়ার পরিমাণ কিন্তু বাড়ানো হবে। তবে এই মুহূর্তে কিন্তু নদী তীরবর্তী এলাকায় যেমন বরাকর কিংবা দামোদর, সেই এলাকায় কিন্তু সতর্কতা জারি করা হয়েছে। মৎস্যজীবীদের কিন্তু একেবারে নিষেধ করা হয়েছে মাছ ধরার জন্য, যাতে কোনো মতে তারা নদীতে না যায়। আর পশ্চিম বর্ধমান জেলা প্রশাসনের তরফও কিন্তু একেবারে বাড়তি নজরদারি কিন্তু করা হচ্ছে, যাতে কোনো এলাকায় যাতে প্লাবিত না হয়, আর সেক্ষেত্রে সমস্ত নজর কিন্তু রয়েছে। তবে মাইথন এবং পাঞ্চেত থেকে যে পরিমাণ জল ছাড়া হয়, সেই জল যখন দুর্গাপুরে জমা হয় এবং durgapur barrage থেকে যে জল ছাড়ে, সেক্ষেত্রে হাওড়া, হুগলি এবং পূর্ব বর্ধমানের বিভিন্ন এলাকা কিন্তু প্লাবিত হয়ে যায়, সেই ছবি কিন্তু দেখা যায়। তবে এই মুহূর্তে বর্ষার প্রবেশের শুরু থেকে কিন্তু দেখা যাচ্ছে মাইথন এবং পাঞ্চেত থেকে কিন্তু ক্রমাগত জল ছাড়া হচ্ছে এবং আজও কিন্তু মোট বিয়াল্লিশ হাজার কিউসেক কিন্তু জল ছাড়া হয়েছে।
ছোটন, আরো একটা বিষয়, এখনো পর্যন্ত যে পরিমাণ জল ছাড়া হয়েছে তাতে কি বন্যা পরিস্থিতি দেখা দেওয়ার মতো কোনো রকম কোনো আশঙ্কা থাকছে?
দেখো, যে পরিমাণ বিগত কয়েকদিন ধরে জল ছাড়া হয়েছে সেক্ষেত্রে এখনো পর্যন্ত পশ্চিম বর্ধমান জেলায় কোনো প্লাবিত হওয়ার কিন্তু আশঙ্কা ইয়ে দেখা যায়নি, প্লাবিত হয়নি এমনটাই যেটা জানা গিয়েছে। তবে জল ছাড়ার পরিমাণ বাড়লে সেক্ষেত্রে প্লাবিত হওয়ার একটা আশঙ্কা তো রয়েছে। পাশাপাশি যখন durgapur barrage থেকে যখন এই জল যখন জমা হয় এবং durgapur barrage থেকে যখন জল ছাড়বে, যে পরিমাণ বেশি পরিমাণ ছাড়লে তাহলে সেক্ষেত্রে হাওড়া, হুগলি এবং পূর্ব বর্ধমানের একাংশ প্লাবিত হওয়ার একটা আশঙ্কা রয়েছে। তবে এই মুহূর্তে যে পরিমাণ জল ছাড়া হয়েছে সেক্ষেত্রে কোনো এলাকা পশ্চিম বর্ধমানে কিন্তু প্লাবিত হওয়ার খবর নেই। তবে পশ্চিম বর্ধমান জেলা প্রশাসনের তরফে কিন্তু সমস্ত রকমের সতর্কতা বা যারা নজরদারি চালাচ্ছেন যাতে কোনো ধরনের কোনো প্লাবিত হলে সেক্ষেত্রে তারা যাতে দ্রুত রেস্কিউ করা যায়, তবে সেই মুহূর্তে তারা প্রস্তুত রয়েছেন। তবে নদী তীরবর্তী এলাকায় কিন্তু সতর্কতা জারি করা হয়েছে।
নজর থাক ছোটন, আপাতত ধন্যবাদ। এবং সেই ছবি আমরা দেখাচ্ছি দর্শকদের, সেই খবরও তুলে ধরছি দর্শকদের সামনে। অর্থাৎ ফের জল ছাড়া হয়েছে dvc র তরফে। পাঞ্চেত এবং মাইথন জলাধার থেকে বিয়াল্লিশ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। পাঞ্চেত থেকে একচল্লিশ হাজার পাঁচশো কিউসেক জল ছাড়া হয়েছে। মাইথন জলাধার থেকে পাঁচশো কিউসেক জল ছাড়া হয়েছে। বন্যা পরিস্থিতি তৈরি না হলেও নদী তীরবর্তী এলাকার বাসিন্দাদের কিন্তু সতর্ক করা হয়েছে। এবং ঝাড়খণ্ডে যদি বৃষ্টির পরিমাণ বাড়ে ফের তাহলে dvc থেকে জল ছাড়া হবে, তেমনটা জানা গিয়েছে।